জাহাঙ্গীর ভাইয়ের গানম্যান হিসাবে আমাকে বলছে যে উনি, ও হচ্ছে জাহাঙ্গীরের গানম্যান, একটা অস্ত্র দিয়ে ওকে রিকভারি দিয়ে দাও। ইমার্জেন্সি রুমের চিত্রটা এত ভয়ানক ছিল, আমি হয়তো বা কোনো মুভিতেও এই ধরনের পরিস্থিতি বা এই ধরনের চিত্র আমি কখনো দেখি নাই। আমি গ্রেপ্তার হয়েছিলাম আঠারো জুলাই। আঠারো তারিখ সকালে আমাদের ছাত্রদলের কর্মসূচি, সর্বাত্মক শাটডাউন কর্মসূচির সমর্থনে মিছিল ছিল। এটা নাসির ভাইয়ের নেতৃত্বে ফকিরাপুলের ফকিরাপুল মোড় থেকে শুরু হয়ে মিছিলটি আমরা শতাব্দী অভিমুখে মিছিল শুরু করি। তখন পুলিশ আমাদের উপর অতর্কিতভাবে হামলা চালায় এবং মিছিল ছত্রভঙ্গ করে দেওয়ার পরে আমরা যখন এদিক সেদিক দৌড়াদৌড়ি করে সবাই সেফ জোনে যাচ্ছিলাম, এই সময় সিভিল ড্রেসে আমাকে দুজন আটক করে আটক করে মিছিলের সামনে থেকে যারা যে পুলিশ দাওয়া দিয়েছিল ওই পুলিশদের হাতে আমাদের আমাকে তুলে দেয়। দুই থেকে তিন মিনিট সময় হবে আমার উপর তারা টর্চার করে। এই সময় এরপর থেকে আমি কিন্তু স্বাভাবিকভাবে উঠে আর দাঁড়াতে পারছিলাম না। তার পরবর্তীতে পুলিশ আমাকে গ্রেপ্তার গ্রেপ্তার পুলিশ আমাকে দুজন দুই পাশ দিয়ে ধরাধরি করে পুলিশ ভ্যানে যে কাভার্ড ভ্যান থাকে ওইখানে তুলে। তারপরে আমাদেরকে নেওয়া হয় মতিঝিল থানায়। রাত্রে দশটার পরে সবাই ফোর্স অফিসার সহ আমি দেখলাম যে পুলিশের গাড়ি আসছে, সবাই আসছে। আসার পরে আমাদেরকে ডাকা হয়। আমি যখন ওসি রুমের সামনে ছিলাম তখনও কিন্তু দুইজন পুলিশের কাঁধে বর দিয়ে আমি দাঁড়িয়েছিলাম। সেই ক্ষেত্রে ওসি বলল যে ঠিক আছে, ওনাকে ট্রিটমেন্ট দেওয়ার ব্যবস্থা করেন আর ওদেরকে একটা অস্ত্র মামলা দিয়ে দেন। অস্ত্র মামলা আমাকে বলছে যে দিতে, আমাদের যে জাহাঙ্গীর ভাই আছে উত্তরের আঠারো আসনে, জাহাঙ্গীর ভাইয়ের গানম্যান হিসাবে আমাকে বলছে যে উনি, ও হচ্ছে জাহাঙ্গীরের গানম্যান, একটা অস্ত্র দিয়ে ওকে রিকভারি দিয়ে দাও। আর আমার সাথে যে ছোটো ভাই ছিল তেজগাঁও কলেজে, ওকে বলছে যে উত্তরের ছাত্রদলের প্রেসিডেন্ট যে তার মানে সহযোগী বা সহকর্মী হিসাবে আরেকটা অস্ত্র দেয়, ওরে গানম্যান দেওয়া, দুজনরে দুইটা মামলা মানে দুজনরে অস্ত্র মামলা দেওয়ার জন্য বলা হয়েছিল। তারপরে আমাকে হসপিটালে নেওয়ার জন্য রেডি করেছে তারা। রাত্রে বারোটার দিকে পুলিশের গাড়িতে তুলে ওসি যে তদন্তকারী কর্মকর্তা যাকে নিয়োগ করা হয়েছিল ওনাকে বলেছে যে আসামি যেহেতু আন্দোলনকারী, যদি কোনোভাবে রাস্তায় কেউ টের পায়, আন্দোলনকারী কেউ টের পায় যে আন্দোলনকারী নিয়ে যাওয়া হচ্ছে, সেক্ষেত্রে আসামি চিন্তায় হয়ে যেতে পারে। এই জন্য তারা আগে এক গাড়ি পুলিশ, পরে এক গাড়ি পুলিশ, পুলিশের বেস্ট একবারে আমরা যে যেটা স্বাভাবিকভাবে দেখি যে শীর্ষ সন্ত্রাসীদেরকে যেভাবে কোর্টে তোলা হয়, ঠিক একই ক্রাইটেরিয়ায় আমাকে তারা ঢাকা মেডিকেল কলেজ হসপিটালে নেয়। ঢাকা মেডিকেল কলেজ হসপিটালে নেওয়ার পরে আমার বেস্ট খোলা হয়েছে, হেলমেট খোলা হয়েছে। তারপর ইমার্জেন্সি রুমে তারাই নিয়েছে। ইমার্জেন্সি রুমের চিত্রটা এত ভয়ানক ছিল, আমি হয়তোবা কোনো মুভিতেও এই ধরনের পরিস্থিতি বা এই ধরনের চিত্র আমি কখনো দেখি নাই। ইমার আপনি জানবেন ইমার্জেন্সি রুমের যে রুমটা খুব বেশি বড় না হলেও একেবারে ছোট না।
এইখানে ফ্লোর থেকে ধরে আপনার বেড পর্যন্ত কোনো এক এক মানে এক বিন্দু জায়গাও ফাঁকা ছিল না। এইখানে পুলিশ, ছাত্র, সাধারণ জনতা, সব ধরনের জনগণেরই চিকিৎসা চলছিল। আর আমার কাছে ওই সময়টাতে মনে হয়েছিল যে আমি হয়তো বা সবার চাইতে সুস্থ পেশেন্ট এইখানে। থানায় আসার পরে আমাকে দু রাতের খাবার দেওয়া হলো। আমি রাতার রাতের খাবার এবং ওষুধ খেয়ে ঘুমিয়ে পড়লাম। আমাকে সকালে ঘুম থেকে পুলিশই আবার ঘুম থেকে জাগ্রত করে যে যে ইনভেস্টিগেশন অফিসার যাকে নিয়োগ করা হয়েছে ওনার রুমে ডাকে। আমি ওইখানে যাই এবং মামলার যে এজার এজার আমি দেখতে পাই। এজারটা ছিল খুব নর্মাল মামলা। এটা রাত্রে যেভাবে বলেছিল যে অস্ত্র মামলা দিবে, এই ধরনের অস্ত্র মামলার বা অস্ত্র আইনের কোনো ধারা এবং আইন ছিল না। আমি যেহেতু ল স্টুডেন্ট ছিলাম এই জন্য আমার খুব সহজেই মানে বুঝতে পারছি যে এগুলো ধারাগুলো প্যানেল করে দণ্ডবিধির। ইনভেস্টিগেশন অফিসারও যথেষ্ট কোঅপারেট করেছে আমার সাথে। তখন ওইখানে বস আমি আমার বসা অবস্থায় আমার ফ্যামিলি, আমার মা বাবা এবং আমার ছোটো ভাই যারা ঢাকায় যারা আছে তাদের সাথে কথা বলার সুযোগ দিয়েছে। দুইজন করে শুধু আমাদের দুইজনের জন্য একটা মামলা হয়েছে। এই দুইজনের দুইজন করে শুধু থানায় জেলখানায় প্রেরণ করাটা নিরাপদ মনে করে নাই হয়তোবা, এই জন্য তারা রমনা থানায় আমাদেরকে ট্রান্সফার করেছে। রমনা থানা থেকে আরও অন্যান্য যে আসামিরা ছিল তাদের সাথে একত্রিত করে প্রিজন ভ্যানে আমাদেরকে তুলে, এবং প্রিজন ভ্যানে তোলার পরে এখানে যেটা হয়েছে, র্যাব র্যাবের প্রোটেকশনে তারা প্রয়োজন মনে করেছে, কারণ এই সময় ওইখানে গুলিস্তান বা ওই রুট দিয়ে আন্দোলন, সাধারণ শিক্ষার্থীদের আন্দোলন চলমান ছিল। তারা এইখানেও রাতের মতোই একই ভয় পেয়েছে যে যদি কেউ বুঝে যে আন্দোলনকারী নিয়ে যাচ্ছি, সেই ক্ষেত্রে পুলিশের কভার ভ্যান থেকে আসামি ছিনতাই হওয়ার সম্ভাবনা রয়েছে। সবচেয়ে মজার ব্যাপার হলো, আমাদেরকে যখন প্রিজন ভ্যানে তোলা হয়েছে তখনও কিন্তু আপনার মানে কোন পুলিশ বা কোন ডিবি কোন র্যাব সিকিউরিটি দিয়ে নিয়ে যাবে এরকম কোনো ফোর্স তারা পাচ্ছিল না থানা থেকে, কারণ সবাই তো বিভিন্ন জায়গায় ব্যস্ত। এইখানে প্রায় আমাদেরকে গাড়িতে তোলার পরও প্রায় দেড় থেকে দুই ঘন্টার মতো ওয়েট করতে হয়েছে। তারপরে র্যাবের গাড়ি আসলো দুইটা, পুলিশের গাড়ি আসলো, তারা তাদের প্রোটোকল অনুযায়ী তারা নিরাপত্তার সাথে আমাদেরকে কারাগারে প্রেরণ করেছে। জারুদার ওয়ার্ডে থাকতো, ওয়ার্ডে টিভি ছিল, বিটিভি ছিল। বিটিভির নিচে স্ক্রোলিংয়ে দেখে আসছে যে স্বৈরাচার শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়েছে, এই টাইপের কোনো একটা কিছু দেখে আসছে। ও যা চিল্লায় বলতেছিল আমাকে যে ভাই শেখ হাসিনা পালাইছে। তো আমি তো এটা বিশ্বাস করার মতো কোনো কিছু না, এত কিছু করলাম জীবনে, শেখ হাসিনা পালাইবে দূরের কথা, শেখ হাসিনার কিছুই হয় না। তো শেখ হাসিনা পালাইছে এটা তো সহজে মেনে নেওয়ার মতো না। তো আমি বললাম কি মজা করতেছস শেখ হাসিনা পালাইছে? পরে বলছে না ভাই সিরিয়াসলি পালাইছে। আমি তুই কই খবর পাইছস? পরে বলতেছে ভাই বিটিভির স্ক্রুলিং এ দিছে। আমি কি দিছে? ও যখন বললো যে স্বৈরাচার শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়েছে, তখন তার ওই ওয়ার্ডটা আমার আমার কাছে মনে হয়েছে যে না, যে যেহেতু নামের আগে স্বৈরাচার, নিউজের মানে যে হেডলাইন, ওটা দেখে আমার মনে হয়েছে যে না। তারপর আমাদেরকে কিছুক্ষণের জন্য সবাইকে ছাড়া হলো। আমরা সবাই একসাথে মাঠে একসাথে একত্রিত হইলাম, যত কারাবন্দি ছিল। একত্রিত হওয়ার পরে আমাদের যে সিনিয়র নেতারা ছিল, রিজভী ভাই থেকে ধরে এখানে এনি ভাইরা সবাই ছিল, সবাই আমাদেরকে শান্ত থাকার জন্য বলল। আমরা শান্ত থেকে পরের দিন আমাদেরকে স্টেপ বাই স্টেপ জেল থেকে প্রথম সিনিয়রদেরকে সিনিয়রিটির ভিত্তিতে আমাদেরকে জেল থেকে বের হওয়ার সুযোগ দেয়।